হ্যালো এভরিওয়ান, এই যে এই কথাগুলো বললাম ইংরেজি ভাষা, ইংরেজি ভাষায় এই যে এত কথা আমরা বলি, বলতে পারবে ইংরেজি ভাষায় টোটাল কটা alphabet আছে এ থেকে জেড পর্যন্ত? হ্যাঁ, টোয়েন্টি সিক্স, ছাব্বিশটা। আমি জানি যে তোমরা জানো, কিন্তু এটা কি জানো এই এত অ্যালফাবেটের মধ্যে শেষ alphabet কোনটা? মানে একদম শেষে কোন অ্যালফাবেটটাকে আবিষ্কার করা হয়েছিল? J. Yes, J for jug, Jack and Jill, সেই J। এই অ্যালফাবেটটা আবিষ্কার করা হয় পনেরোশো চব্বিশ, মানে ফিফটিন টোয়েন্টি ফোরে। কিন্তু তার আগে, মানে পনেরোশো চব্বিশের আগে এই J আছে এমন শব্দ কিভাবে প্রনাউন্স করা হতো বা উচ্চারণ করা হতো? আই এর সাহায্যে। আই দিয়েই সমস্ত J এর শব্দগুলো উচ্চারিত হতো। কিন্তু তারপরে পনেরোশো চব্বিশ সালে J officially discover করা হলো। এরকমই অদ্ভুত সমস্ত নিত্য নতুন ইন্টারেস্টিং তথ্যের জন্য ফলো করতে হবে Target eighty nine.